আজকের রেসিপিটাও ভীষণ সিম্পল, তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে তার মধ্যে চিংড়ি দিলাম। আশা করি একটু একটু বুঝতে পারছো ছোট ছোট চিংড়ি মাছ দেখে। আর আরেকটা দেখালেই বুঝতে পারবে যে কি বানাতে চলেছি। <laughs> তো চলো, আজকের রেসিপি হচ্ছে লাউ চিংড়ি। তো লাউ আর আলুটাকে আমি হালকা করে ভাপিয়ে নিই। আমি বরাবর কেসেই প্রত্যেকটা সবজি একটু ভাপিয়ে নিতে পছন্দ করি। তো চিংড়িটা তুলে নিয়েছি তেল থেকে, আর ফোড়ন হিসাবে কিছুই দেবো না, দেবো শুধু একটু একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর পেঁয়াজটা ভাজা ভাজা করব, পেঁয়াজটা দিয়ে দেবো। আর এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন, ওই একটু থেঁতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো। আর তারপরে এর মধ্যে লাউটাকে যথারীতি মিশিয়ে নেব ভালো করে। তবে আজকের যেটা স্পেশালিটি এই রান্নার, অবশ্যই এটা আমার ঠাকুমার রেসিপি, সেটা হচ্ছে যে বাটা মশলায় আজকে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, জিরে, ধনে এগুলো প্রত্যেকটাই বেটে নিয়েছি, হলুদটাই শুধু গুঁড়ো ব্যবহার করেছি, বাদবাকি এই তিনটে মশলা কিন্তু বেটে নিয়েছি। এই বাটা মশলাটাকে আমি এর মধ্যে মিশিয়ে নেব। বাটা মশলায় লাউ কিন্তু খেতে অন্যরকম লাগে, খুব বেশি ফারাক যে গুঁড়ো মশলার সঙ্গে হয় আমি অতটা ঠিক বুঝি না, তবুও আজকে আমি ওই বাটা মশলাতেই বানালাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেবার পর যথারীতি যেরকম নাড়াচাড়া করতে হয়, মেশাতে হয় সমস্ত মশলার সঙ্গে, তো মিশিয়ে নেব। আর ওই বাটিটা ধুয়ে একটু সামান্য জল ওপর থেকে ছড়িয়ে দেব। লাউতে জল দেবার কোনো প্রয়োজন কোনোদিনই পড়ে না, কারণ লাউয়ের মধ্যে থেকে এত জল ছাড়ে যে কি আর বলবো। তো যথারীতি বেশ খানিকটা মজে এসেছে। এবার দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ ভাজাগুলোকে এর সঙ্গে মিশিয়ে দেব। তাহলে চিংড়ি মাছগুলোর মধ্যেও কিন্তু মশলাটা ঢুকবে, মানে চিংড়ি মাছগুলো বেশ সুন্দর নরম হয়ে যাবে, মুখে যখন পড়বে বেশ মশলা মশলা চিংড়ি, বেশ ভালো লাগে খেতে। তো আর কিছুই নয়, এবার যথারীতি একটু লো আঁচে ঢাকা দিয়ে আর একটু রেখে দেব। এর খানিকক্ষণ পর ঢাকাটা খুলবো, খুলে এর মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে গিয়ে অবশ্যই চিনি। চিনিটা তোমাদের টেস্ট ওয়াইজ যে যেরকম পছন্দ করো ঠিক সেরকম। এরপর জালটা একটু বাড়িয়ে দেব। লাস্টলি যেটা দেবো সেটা হচ্ছে গরম মশলা, ওই সামান্য একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো, that's all, আর সেরকম কিছুই নয়। আর তারপরে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। খানিকক্ষণ ঢাকা দেওয়ার পর যখন মোটামুটি একদম ঠিকঠাক হয়ে যাবে তখন গরম গরম পরিবেশন।